নরসিংদীতে হচ্ছে এখন সুমিষ্ট কমলার চাষ। দর্শক, আজ আপনাদের নিয়ে যাব নরসিংদীতে চাষ হওয়া একটি কমলার বাগানে। নরসিংদীতে কৃষিচর্চা দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে আসছে এবং সাম্প্রতিক বছরগুলোতে এখানে কমলা চাষের প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে বহুগুণে। নরসিংদীর মাটি ও আবহাওয়া, বিশেষ করে দোআঁশ মাটি ও সঠিক পরিমাণে বৃষ্টিপাত কমলা চাষের জন্য উপযোগী। নরসিংদী পটিয়ার সোনাতলা গ্রামের সফল বাগানে ফরিদ গাজীর কমলা বাগানে গিয়ে দেখতে পেলাম সুমিষ্ট ও মজাদার কমলার বাহার।
এই গাছটার বয়স হচ্ছে তিন বছর, ছোট থেকে নিয়ে তিন বছর বয়স। এটার যত্ন যদি আপনি জানতে চান, এটা তেমন কোনো পরিচর্যা নাই। এটার হচ্ছে সপ্তাহে একদিন ছত্রাকনাশক এবং পোকার ওষুধ দিতে হবে, যাতে করে যে ফলটা ছিদ্র না করে এবং যে মাকড়ে আক্রমণ না করে। আর এমনি থেকে এই যে মাটির মধ্যে রস শুকিয়ে যায়, কী কারণে? এই যে কমলা গাছে প্রচুর রস টানে মাটি থেকে। পনেরো দিন পর পর বা সপ্তাহে সপ্তাহে পানি দিয়ে দিয়ে একটু ভিজে রাখতে হবে, যেহেতু শুষ্ক মৌসুমে পানিটা একটু কম থাকে আমাদের এইদিকে।
তিনি চারা বিক্রির জন্য প্রমাণ হিসেবে প্রথমে অল্প কিছু চারা রোপণ করে। কমলার ভালো ফলন দেখে তিনি উৎসাহিত হয় এবং চারার পরিমাণ বাড়িয়ে আরও কমলার চারা রোপণ করেন। এখন তার কমলা গাছগুলোতে প্রচুর কমলা হয়। গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কমলা আর কমলা। স্বাদ খুবই সুমিষ্ট এবং রসালো। তার উচ্চ ফলনশীল কমলা চাষ স্থানীয় কৃষকদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। এই বাগানের সফলতা মূলত আধুনিক কৃষি প্রযুক্তি, পর্যাপ্ত শ্রম ও সময় দেওয়া এবং স্থানীয় কৃষি দপ্তরের সহযোগিতার ফলেই সম্ভব হয়েছে।
এই কালারটা আসবে কখন জানেন? এই কালারটা আসবে গিয়ে একেবারে ডিসেম্বরে, নভেম্বরের পরে। এমনিতে কিন্তু বোঝা যাচ্ছে না কীরকম। দেখেন এই যে কোয়াগুলো একেবারে ফ্রেশ কোয়া, রসে ভরপুর, দেখছেন?
আপনারা যদি কমলা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা চারা নিতে চান, কমলার বাগানি ফরিদ গাজীর সাথে যোগাযোগ করতে পারেন। আজহারুল ইসলাম জাহিদ, নরসিংদীর হালচাল।